আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে বলে রাখি, আমার ভিডিওটি দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে কষ্ট করে একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট দেখলে আমার কিন্তু খুব ভালো লাগে। আমি আশায় থাকি কে কে কমেন্ট করছে, আমার দেখতেও ভালো লাগে। পড়ি কয়েকবার, কিছুক্ষণ পর পরেই ওই কমেন্টটা পড়ি। তো এই চাদরটা নতুন আনা হয়েছে, আমরা কিনি নেই, আমাদের গিফট করেছে। উপহার পেলে কার না ভালো লাগে, কথাই আছে। আমারও তেমন উপহার পেলে গিফট পেলে ভালো লাগে। এই চাদরটা আমাকে দিয়েছে, তো আমি আমার বেডে না বিছিয়ে ছেলেদের বেডরুমে বিছিয়ে দিলাম। পিঙ্ক কালার তো ছেলেদের খুব পছন্দ। এই যে আমার ছোট ছেলেটা এসে বলতেছে সুন্দর সুন্দর। ছেলেদের এমন আদো আদো কথা খুব ভালো লাগে। তো চলে আসলাম রান্নাঘরে, ঘরের কিছু গোছগাছ করে তারপরে রান্নাঘরে আসলাম। দেখি স্যারে এক গাদা মাছ নিয়ে আসছে, সেই অনেক মাছ। তো ওই মাছগুলো আমার ধোয়া লাগবে। আর যে পরিমাণে গরম পড়ছে রে বাবা, রান্নাঘরে মনে চায় না ঢুকি। কি করার, পেটের দায়ে রান্নাঘর তো ঢুকতেই হবে। এখন এত গরম, তো এই ফ্যানটা নিয়ে গলায় ঝুলিয়ে তারপরে রান্নাঘরে কাজ করেছি। আর সব মাছ আমার ধোয়া শেষ। এই যে মাছ ধুয়ে এগুলি লবণ দিয়ে রেখেছি, আর এই ডিম আর একটু তেল এগুলি ভুনা করব। আজকে মাছ ভাজবো, রান্না করব না, ছেলেরা ভাজা খাবে। তো ওই যে মাছের ডিম ভুনা করতে গেলে তো আদা রসুন লাগবে, আদা রসুন ব্লেন্ড করা নাই, আমার কুচি করে কাটা ছিল, সেগুলি বের করে এখন আমি ব্লেন্ড করতেছি। যাই হোক, তো ওই যে দিয়ে দিলাম। আমার ব্লেন্ডারে পানি দিতে হয়, এই ব্লেন্ডার অনেক আগে কর, তো পানি ছাড়া হয়ই না। এখন নতুন নতুন অনেক রকম ব্লেন্ডার বের হয়েছে, দেখি যে ওখানে পানি দেওয়া লাগে না, এমনি মিশে হয়ে যায়, এমনি মিহি খুব সুন্দর হয়ে যায়। তো আমার একটা নতুন ব্লেন্ডার কিনতে হবে। এই ব্লেন্ডার বয়স অনেক আগে, তো আমার ভাই বাহির থেকে এনে দিয়েছিল। এই ব্লেন্ডারটা আমি যেভাবে ইউজ করছি বিদেশি দেখে এখনও ভালো আছে, এখনও ভালো আছে। এক যুগ পার হয়ে গেল, তো এখনও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেশি পণ্য হলে তো মনে হয় কয়বার মেকারিং যে দেখাইতে হতো। তো এখন আমি ডিমে ভর্তা করব, তো এর জন্য আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, সাথে একটা আলু ভাজতাছি। ডিমগুলো হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে মাছ, মাছ আমি ভাজবো, বললাম আজকে রান্না করব না, ছেলেরা ভাজা খাবে। ভুনা করতে চেয়েছিলাম, ভাজা খাবে। যাক, ভাজা খেলে আর আমার আর ভুনা করব কেন, কষ্ট করা লাগবে না, শুধু ভেজেই রাখবো। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ।
আমি ভাজা খাবো দেখে মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়েছি, গ্রানটাও ভালো লাগবে, তার জন্য দিলাম। আর যদি রান্না করতাম তাহলে আর শুধু হলুদ আর লবণ দিয়ে মাখাইলেই হয়ে যেত। তো এই যে আজকে আমি ডিমের ভর্তা করব। এই ডিমের ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ডিমের ভর্তা কিন্তু দারুণ মজা। সাথে একটা আলু দিয়েছি, আলুটাও ভেজে নিচ্ছি, তা তো দেখতেই পারছেন। ডিমটা এমনি যে ভাজছি এমনিতেই খুবই মজা। আমি তো উঠায় উঠায় একটু একটু করে খাচ্ছিলাম। হলুদের গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি, তো ভালোই লাগছে, মচমচ মচমচ করছে, ভালোই লাগছে। তো এইভাবে কেউ কি খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। তো এখন রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাও আধা ভাজা করে নিব। ডিমের ভর্তা তো রসুন কুচি দিলে রসুনের গ্রানটা খুব ভালো লাগে। আলুটা হয়ে গেছে, আর ভাজবো না, এই ভাজাটাই বেস্ট। আমি চাপ দিয়ে দেখলাম যে ভাজা হয়েছে কিনা, বা সরি সেদ্ধ হয়েছে কিনা, তা দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে। এখন শুকনা মরিচ ভেজে নিব। রান্না অনেকভাবেই রান্না করা যায়, যদি আপনি মন দিয়ে রান্না করেন। যে জিনিসই মন দিয়ে রান্না করেন ওই রান্না কিন্তু ভালো হয়। আপনি আগে খান নাই, আগে দেখেন নেই, আগে শোনেনও নাই, কিন্তু ওই রান্নাটাই যদি আপনি কারোটা দেখেন, ওইটাই ওর রেসিপিটা ভালো করে সুন্দর করে ফলো করে রান্না করেন, অবশ্যই ভালো হবে।
মাছ ভাজতে বসাই দিয়ে গেলাম। এখন মাছ ভাজা হতে থাক আর আমি ভর্তা তৈরি করব। আমাদের বাসার সবারই ভর্তা পছন্দ। আমার বড় ছেলে যে ভর্তা পছন্দ বলার মতো না। ছোট্ট একটা মানুষ, কতই বা বয়স হয়েছে, তারপরও তার ভর্তা লাগে। ভর্তা দেখলে মাছ মাংস বাদ দিয়ে ভর্তা দিয়ে ভাত খেতে যাবে। তো এই যে আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলি ভালো করে চটকাইয়ে নিলেই ভর্তা হয়ে যাবে। শুকনা মরিচটা গরম গরম চটকালে ভালো মিহি হয়, তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম মরিচগুলো চটকাইতে, কিন্তু এসে দেখি মরিচ আমার ঠান্ডা হয়ে গেছে, শুকনা মরিচগুলো। তাই কেয়ার করার কিছুই করার নাই, তাও ডলতাছি। মরিচ ঠান্ডা হয়ে গেলে কি হবে, হাতের শক্তি তো কমে নাই, শক্তি দিয়ে ডলা দিয়ে দেখি একদম মিহি হয়ে গেছে। এই যে আমার ভর্তা রেডি। তো ভর্তাটা কার কার ভালো লাগলো কমেন্টে জানাবেন।
পরে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা মাখানোর আগে কখনোই আমি সরিষার তেল দিইনি, ভর্তাটা মাখিয়ে তারপরে সরিষার তেল দিয়ে একটু মাখাই নিলেই ভালো লাগে, গ্রানটা ভালো থাকে। সরিষার তেল দিয়ে বেশি মাখালে গ্রানটা ওরকম থাকে না। তো আমি পরে সরিষার তেলটা দিয়ে হালকা একটু মাখিয়ে নিলাম। এই যে অসাধারণ, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এইদিকে আমি মাছ এই যে বসাই দিয়ে গেছিলাম, এসে দেখি কারেন্ট চলে গেছে, আমার মাছ ঠান্ডা হয়ে আছে, মানে ভাজা তো হয়নি। পরে কারেন্টের চুলা বাদ দিয়ে আমি গ্যাসের চুলায় দিয়ে দিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেছে। আমরা মাছ ভাজাটা বেশি কড়া করি না, কারণ বেশি কড়া হয়ে গেলে দেখা গেছে মানে খসখস লাগে, একটু নরম নরম রাখলে ভালো লাগে মাছ ভাজাটা। তো আমি এইদিকে এই যে মাছের ডিম, মাছের একটু তেল এগুলি ভুনা করতেছি। তো আমার রান্না শেষ, সবাই মিলে খেতে বসবো। আজকে গরম গরম ভাত, মাছ ভাজা, মাছের ডিম ভর্তা আর ডিম ভুনা খেতে যে কত মজা হয়েছে, অসাধারণ। দুপুরের খাবার আর কি লাগে। তো আমি এই খাবারটা আমার জন্য বাড়তেছিলাম, সবাইকে ডাকতেছিলাম, কেউ আসে না। তারপরে রায়নের আব্বু এসে প্লেটটা তাড়াতাড়ি করে নিয়ে গেল। আমি হাসতেছিলাম, এই যে ডাকতেছি কেউ আসে না, এটা তো আমার জন্য বাড়ছিলাম। তো সে নিয়ে গেছে, পরে আমি আবার নিয়ে খেলাম অন্য একটা প্লেটে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি, আবার নতুন একটা ভিডিও তে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।